ব্রাদারানে ইসলাম, ব্রাদারানে মিল্লাত, আসসালামু আলাইকুম। লক্ষ্য করে শুনুন, লক্ষ্য করে শুনুন, আসছে আগামী 27শে সেপ্টেম্বর, রোজ শুক্রবার, লোহারদিয়া খানকায়ে সালেহিয়া কমপ্লেক্স ময়দানে, লোহারদিয়া খানকায়ে সালেহিয়া কমপ্লেক্স ময়দানে পবিত্র ঈদে মিলাদুন্নবী ও ছারছীনা মরহুম হুজুর কেবলার ইসালে সওয়াব উপলক্ষে বিরাট এক মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে তাশরিফ আনবেন ছারছীনা দরবার শরিফের বর্তমান গদ্দিনশীন পীর সাহেব শাহ আবু নসর নিসারউদ্দিন আহমদ হোসাইন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। আর ওয়াজ করিবেন হুজুর কেবলার সফর সঙ্গীগণ। বিশেষ করে শুনুন, আগামী 27 তারিখ রোজ শুক্রবারের মাহফিল সকাল 9 ঘটিকায় আরম্ভ হয়ে বাদ জুমা আখিরি মোনাজাত অনুষ্ঠিত হবে। যোগ দিন দলে দলে, শুক্রবার 9 ঘটিকার মাহফিলে যোগ দিন দলে দলে, লোহারদিয়া খানকায়ে সালেহিয়া মুহিব্বিয়া দ্বীনিয়া মাদ্রাসার মাহফিলে যোগ দিন দলে দলে, ছারছীনা পীর সাহেব হুজুর কেবলার মাহফিলে যোগ দিন দলে দলে, 27শে সেপ্টেম্বরের মাহফিলে।